এই বছরের মতন আজকেই বারোদোলের মেলা শেষ আসা আমাদের। এদিকে দেখো রান্না প্রায় হয়ে গেল, আজকে কোনো কিছু রান্না করিনি, আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো এঁচোড়ের তরকারি হয়ে গেলো। দেখো গোলা রুটি আমার। দেখো ভাতটা ঠান্ডা করতে দিয়েও দিয়েছি পূজার জন্য। আর এখন দেখো আমি একটু আগেই ভাত খেলাম, খেয়ে দিয়ে সবাই খেয়ে চলে গেছে। তার রিয়া দেখো এক্ষুনি ড্রয়িং থেকে এলো, মানতে যাবে না, মারা গেল তো সেবারে চার দুবারই বলে গেছে। আমি এখন কী দিয়ে ভাত খাবো বসেছিলাম, ভালো লাগছে না বলে আমি আবার একটা ডিম ভাজতে আসলাম। দেখো ঘেমে তোমরা শুধু দেখো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 6:30 বাজে, আর আজকে আমি 6:30 ব্লগ শুরু করছি। আজকে রবিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। হাঁটতে গেছিলাম, হেঁটে এসে তোমার কেবল ঘর দোরগুলো মুছলাম, এখনই ঝাড় দিলাম, মুছলাম, মুছে এই এখনও বাসি কাপড়টা ছাড়িনি, এই মুছে টুছে নিয়ে। বাসি কাপড় তো, বাসি কাপড় বলতে কি বলো তো, সকালবেলা রাত্রেবেলা নাইটি পরে শুই, তো নাইটিটা খুলে শাড়ি পরে আবার হাঁটতে যাই। অনেক দূর রাস্তায় যাই, হাঁটতে যাই, লোকজন থাকে, হাঁটতে যাই। হেঁটে এসে শাড়িটা আবার ছেড়ে, বাসি কাজ যা থাকে ছেড়ে নিই, ছেড়ে শাড়ি ছেড়ে তারপরে তোমার আবার কাজ শুরু করি। তার জন্য বাসি কাজটা কী হয়েছে, কমে রান্না, এই রান্না বসাইনি এখনও, এমনি ঘর দোর পরিষ্কার মোছা এগুলো সব হয়ে গেছে। মুখটা ধুয়ে আবার কাপড়টা ছেড়ে নেবো, ছেড়ে গা ধুয়ে নেবো একবার। এত গরম লাগছে কি বলবো। আর কালকে সারাটা রাত কেউ ঘুমায়নি, এত গরম, সব দাপড়া দাপড়ি করেছে সারা রাত, কাল দাপড়া দাপড়ি করেছে। যেরকম পূজা সেরকম রিয়া, ওর বাবা এই ঘরে বড় পাখা চালিয়ে তাও শুতে পারছে না, এতটাই গরম ঘরের মধ্যে কি বলবো। আর আমাদের পেছনে, আমাদের ছাদে পেছনে একটা তোমার গাছ ছিল, বড় গাছ, ভীষণ প্রচুর পাতা ছিল আর কি। ওই গাছটা না দেখবে গাছ থাকলে ঠান্ডা থাকে, গাছটার পাতা মাতা সব কেটে দিয়েছে, একটু পরে কাট, এর মধ্যে কেটে দিয়েছে, ওরা যাদের জায়গা তারা কেটে দিয়েছে, কেটে আরও বেশি গরমটা বেড়েছে, কারণ এতটাই গরম বেড়েছে বাইরে টিকা যাচ্ছে না। তাই এবারে মুখটা ধোবো শুধু জাস্ট, মুখটা ধুয়ে কাপড়টা ছেড়ে মুখটা তুলে তা ভাতটাই বসিয়ে দেবো। এদিকে দেখো রান্না প্রায় হয়ে গেল, আজকে কোনো কিছু রান্না করিনি আমাদের। আজকে তোমার শুধু একটু বড়া করে ডালের বড়া বলছি কেন, বেসন দিয়ে বড়া করেছে, আর এখানে পটল ভাজা করেছে। বড়াটাই টিফিন কৌটোর মধ্যে রেখে দিয়েছে, নরম হয়ে যাবে বলে। আর এখানে এই যে বড়া, এই যে বেসনের বড়া করেছে, পেঁয়াজ বেশি করে দিয়েছে, আর এখানে পটল ভাজা করেছে, আর ভাত হয়েছে। আর এখানে সয়াবিনের তরকারি, আলু ভাতে দিয়েছে না, পেঁয়াজ লঙ্কা মাখা হয়নি, ভাজা হয়নি না, তো এই তো ভেজে নিতে পারতাম না, তো ভেজে নিতে তাহলে আমি।
পেঁয়াজ কেটে রেখেছে
তা কী করবো, ডিম আনবো?
তো তুই কী খাবি? ও বলছে এই খাবো না, ও খাবো না, তাহলে কী খাবি বলো? বললাম মাংস আনতে দিল না। কেন বলো তো, আজকে রিয়ার বাবার আমাদের সবারই নিমন্ত্রণ আছে এখানে একটা বাড়িতে, এই সামনের বাড়িতেই নিমন্ত্রণ আছে, তার জন্য যেতেই হবে। আমি না যাই, আমি বললাম আমি যাবো না। আর পূজা তো কাজে, পূজাকে তো এখন বিয়ে হয়ে গেছে, পূজা আলাদা ঘর হয়ে গেছে, আর ওদের নিমন্ত্রণ করে উনি। এখন আমাদের শুধু তিনজনের নিমন্ত্রণ, তার মধ্যে আমি যাবো না। কমপ্লিট হয়ে গেছে দেখো এঁচোড়ের তরকারি। এবার একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। সাইনা যে শাহি গরম মশলা অল্প একটু ছড়িয়ে দেবো। এগুলো দেখো গোলা রুটি আমার। এবার আমি ভাতটা বাড়বো পূজার জন্যে, ভাতটা বেড়ে আলু ভাতটা মাখি। দেখো ভাতটা ঠান্ডা করতে দিয়েও দিয়েছি পূজার জন্য, আর আলুটা মাখছি। আর তার বলুন টাইম ছিল না তো, ওদিকে ঠাকুরকে তুলবো, গুপুকে তুলতে হয় সকালবেলা, ওই জন্য তাড়াতাড়ি করে আর তাড়াতাড়ি ভাতটা বসিয়েছিলাম তো, তাই দেখলাম যে তোমার গুপুকে তুলতে যাচ্ছি, এই আলুটা একটা আলু ছাড়িয়ে দিচ্ছি, একটা আলু ছাড়িয়ে দিইনি। ছাড়িয়ে না দিলে না পরে ছাড়াতে খুব অসুবিধা হয়, আর ছাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি মাখা হয়ে যায়, ভালো হয়। এবার আমি আলু ভাজাটা মেখে গুছিয়ে নিই, পূজা আস্তে আস্তে নিচ থেকে। খাওয়া দাওয়া তো আজকে আমাদের সব কমপ্লিট হয়েই গেছে। পূজা চলে গেছে, রিয়া ড্রয়িংয়ে গেছে, ড্রয়িংয়ে পড়তে গেছে, বা অঙ্ক পড়তে গেছে। আবার অঙ্ক পড়ে এক্ষুনি আসবে, 12:30টার সময় আসবে। 12:30টার সময় অঙ্ক পড়ে এসে আবার চলে যাবে তোমার হলো ড্রয়িংয়ে। সে 2টো 2:30 ছাড়া রিয়া বাড়িতে একটু থাকার টাইম পাবে না। এতে দেখো আমার রান্না বান্না সব সারা হয়ে গেল, সেরে টেরে নিয়ে একবারে ঘর দুটো একটু পরিষ্কারও হয়ে আসলো প্রায়। আর বাসন কটা জাস্ট থাকলো, বাসন কটা মাজে। ওর বাবারও ভাড়া নেই, ওর বাবা সময় বসেই ছিল বাড়িতে, শুয়েছিল, শুয়ে শুয়ে টিভি দেখছিলো। টিভি দেখতে দেখতে বললো যে এখন যে কী করবো রোদের মধ্যে, আমি বললাম যেতে হবে না, এত রোদ, আজ যা রোদ পড়েছে, যেতে হবে না, ভাড়া যখন নেই এখন যেতে হবে না, ভাড়া হোক তারপর যেও। ফোন করে ওদের ভাড়া হলেই, কল হলেই ফোন করে, তা বললাম ফোনটা করুক তারপর যেও। এত বাসন না একবারে মাজলে না হাতে খুব ব্যথা হয়, তাই ভাবছি এত বাসন মাজবো একসাথে, সেটা ভয়ও পাচ্ছি, আবার রেখে দেবো, রেখে দিতেও কেমন লাগে, কাজ ফেলে রাখতে কেমন লাগে বলো তো। আর সকাল যদি কটা বাসন মেজে ফেলতাম তাহলে এখন অল্প কটা বাসন হতো, মেজে ফেলে নিতাম, হয়ে যেত না, কষ্ট হতো না। আর এখন এতগুলো বাসন মাজবো, তারপরে তোমার হলো স্নান করবো, বাসনটা মেজে স্নানটা করলে কাজ হয়ে যাবে আমার। কি তাপ দেখেছো রোদ্দুরের, বাইরে যাওয়া যাচ্ছে না। সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর ছিল, ফিরফিরে হাওয়া দিচ্ছিলো আর মেঘলা মেঘলা করছিলো। এই সময় না সবাই একটু মেঘলা মেঘলাই খোঁজে, মেঘলা দিনটা দেখবে ভালো লাগে বেশ। এত রোদের তাপ না সহ্য করা যায় না। যেসব বেটা ছেলেরা ধরো তোমার কাজে যায়, তাদের যে কতটাই কষ্ট হয় তার ঠিক নেই। এখন দেখো আমি একটু আগেই ভাত খেলাম, খেয়ে দিয়ে সবাই খেয়ে চলে গেছে। তার পূজার জন্য পূজা বললো রুটি করতে, তাই একটা রুটি ছিল, বললো আমি খেয়েছিলাম। খাওয়ার পরে না পেটটা ভর্তি, আমার মনেই নেই যে ভাত খাইনি। তারপরে ওই সবজি আনতে একটু গেছি, আম আনতে গেছিলাম, কাঁচা আম আনতে গিয়ে দেখি জেঠিরা ভাত খাচ্ছে। তারপর বলছি যা আমি তো ভাত খাইনি। তারপরে মনেই নেই যে ভাত খাইনি আমি। ভাত না খেলে এখন বুঝবো না, এখন বুঝবো না কখন বুঝবো বলো তো? একটু যে দুপুর হবে আর পাঁচ যন্ত্রণা শরীরে শরীর খারাপ করবে, বা পরে শরীর খারাপ করলে খেলেই পরে শরীর খারাপ করবে। তার জন্য আমি এখনই ভাতটা খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাসন কটা মাজবো। তাই এখনও 15 মিনিট বাকি আছে 12টা বাজতে। 12টা বাজতে বাজতে তো আবার কলে জল দেয় না, যে না 12টা বাজতে বাজতে কলে জল দিল, বাসন কটা মাজতে থাকে এখন জল দেবে, সে কোনো গ্যারান্টি নেই। আর তোমার 12টা 10, 12টা 15 হবে, তারপর জল দেবে কলে। তার জন্য এখন একটু বসেই থাকি এখানে। আর এই হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম, আমাদের উপরে টিকা যাচ্ছে না। হ্যাঁ কি বলবো, বাসনটা মেজে আমি নিচে চলে যাবো এখনই, স্নান টান করে নেবো নিচে যেয়ে, তারপর তার কোনো কাজকর্ম নেই, তারপরে ফিরি বসে থাকা। তারপরে বাসন বাসন মেজে এসে আবার দেখো স্নানও হয়ে গেল। আমি আবার পুরো চুল ভিজে স্নান না করলে শান্তি হয় না। আর এমনি তো রাত্রেবেলা ঘুম হতে চায় না ভালো, কত ওষুধ খাই, রাতে ঘুম হয় না বলে আমি যেন চুলটা ভালো করে ভিজিয়ে স্নান করি। দেখো কিরকম গপ গপ করে চুল উঠছে, মাথা আস্তে আস্তে না আস্তে আস্তে গপ গপ করে চুল উঠে যাচ্ছে সব। এমনি তো মাথায় চুল নেই, তাতে আবার যদি যেটুকু আছে সেটুকু যদি উঠে যায়, চুলটুকু যদি উঠে যায় তাহলে বলো তো, তাহলে তো একদম ন্যাড়া মাথা হয়ে যাবো। খুব চুল উঠছে মাথায়, খুব। এমনি আমার মাথার চুল আমার পছন্দ না, এই কুকুরা কুকুরা চুল আমার একটু পছন্দ না আমার।
বাসনটা মাজলাম, মেজে একটু বসলাম, বসে তারপর জল ভরলো। আর ওই গামলার জল থাকে বাথরুমে, ওই জল আমি স্নান করি না, ওই জল ফেলে দিই, ফেলে দিয়ে আবার জল ভরবো গামলা ধুয়ে, তারপর স্নান করবো। তো আবার সেই জল ফেলে গামলা ধুয়ে তো জল চলে গেল, একটা বেজে গেল। জল ধুয়ে বসিয়ে ভর্তি হবে, তারপরে স্নান করবো। এবার একটু সিঁদুর মিঁদুর পরে নেবো। আমি ফেস ওয়াশ দিই, ফেস ওয়াশ দিয়ে মুখ দেবো, তাও এই হাত দুটোতে দেবোই। আমার একটা অভ্যাস হয়ে গেছে, যাই মুখে দিই না কেন আমি হাত দুটো একটু দেবোই আমি। গরম কেন পড়বে না বলো? সবাই যদি গাছ কেটে দেয় তাহলে গরম পড়বে না? গাছই তো আমাদের জীবন, গাছের জন্যই আমরা বেঁচে থাকি না? সেই গাছও যদি সবাই কেটে দেয় তাহলে কেন গরমটা পড়বে না বলো? হয়ে গেল মাথা আঁচড়ানো, স্নান করে সিঁদুর পরা, ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেল। রিয়া পড়ে আসলো, পড়ে এসে আবার গেল, এখনই ড্রয়িংয়ে গেল। আজকে প্রতিদিন আমার ওই যায়, নাতনিটা যায়, নাতিটা যায়, নাতিটা আজকে যায়নি, আর ওদের মোটর সাইকেলে করে যায়। আজকে ওরা যায়নি বলে আজকে আবার সাইকেল নিয়েই চলে গেল ড্রয়িংয়ে একা একা। দেখো কতটা চুল উঠেছে আমার, এত চুল জমে গেছে। আমার বড় মেয়েরা, আমি তো তাও ঠিক করে আমার চুলগুলো রাখি না, আমার বড় মেয়ে রাখে বেশিরভাগ। এত চুল জমে গেছে ঘরে। প্যাকেট দ্বারা দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা কতটা চুল জমে গেছে, দেখো, ঠিক আছে? একটা মাথা চুল হয়ে যাবে মনে হচ্ছে। দেখো কত চুল জমে গেছে। আর কিন্তু এই চুল আমি বিক্রি করব না, যতই আমাকে টাকা পাই না কেন আমি চুল বিক্রি করবো না। চুলে জমিয়ে পরে ফেলে দেবো, দলামুচি করে নিয়ে এক জায়গায় করে জলে দিয়ে দেবো, না ফেলে দেবো, বিক্রি করবো না চুল। রেখে রাখি কেন বলো তো প্যাকেটের মধ্যে? এই সারা ঘর হয়, দলা পাকিয়ে রেখে দিলে সারা ঘর হয় না, তার জন্য প্যাকেটের মধ্যে চুলগুলো রেখে দিই এক জায়গায় করে।
রাত্রেবেলা আমার বড় মেয়ে এসে বা ঘরে বসে মাথা আঁচড়াবে খাটে বসে, তখন বলে মা রেখে দিই, ও তখন প্যাকেটে দাও, প্যাকেটে রেখে দেয়, রেখে রেখে অবস্থা। আমি তো বাইরে মাথা আঁচড়াই, অনেক সময় ফেলেই দিই বেশিরভাগ। রিয়া দেখো এক্ষুনি ড্রয়িং থেকে এলো, মানতে যাবে না, টুকাই দিয়ে যাবে, টুকাই দিয়ে তুই আর বাবা যা, জেঠিও যাবে না, মানতেও যাবে না, মামদের কাজ আছে না, মানতে আবার ওই ওই জন্য হয়ে গেছে। ওর বাবাও যাচ্ছে দেখো নিমন্ত্রণ খেতে, বললাম না নিমন্ত্রণ আছে ওদের, ওরা দুজনে এখন যাচ্ছে নিমন্ত্রণ খেতে। ডাকো ওখান থেকে করে যাও। হয়ে গেছে।
তুমি আগে যাবো না,
মুখ পরিষ্কার করেছো তুমি? চলো।
তুমি আগে যাবো না,
কেন আমি কি যে খাবো না? আমি ওই ভেতরে ঢুকবো কি করতাম আমি?
নিমন্ত্রণ আমরা যাবো না,
তুই টুকাই দিয়ে হাত ধরে চলে যাবি বাবার হাত ধরে, টুকাই দিয়ে মারা গেল তো সেবারে শ্রাদ্ধ বাড়ি বলে, যেবারে মারা যায় সেবারে যে কে খেতে যাচ্ছে শ্রাদ্ধ বাড়ি বলে তো।
না তুমি না গেলে যাবো না।
তুই বন্ধুদের জিজ্ঞাসা কর, যে বন্ধুদের জিজ্ঞাসা কর, মরে গেলে মানুষ মরে গেলে তোমার হলো বিডুইয়ে, তোমার হলো তো শ্রাদ্ধ বাড়ি বলে না, সবাই খেতে গেলে।
আমার লজ্জা করছে, মানুষ মরে গেছে, কথা বলে ঠিক ভিডিও ভিডিও তুমি দেবো এটা ধরো, আমি পারবো না, ধর।
তাই যাচ্ছে এখন খেতে। কেন এসে হাতে দিয়ে দিবি,
না আমি পারবো না,
খেতে যাবে, কারো বাড়ি গিফট নিতে পারবে না।
গিটারটা খেলে
খেতে গেছে। আমি এখন কি দিয়ে ভাত খাবো, বসেছিলাম ভালো লাগছে না বলে আমি আবার একটু ডিম ভাজতে আসলাম। আমি একটু ডিম ভাজি, ভেজে ভাত খাই।
দেবো।
রিয়ারা খেয়ে চলে এলো, বাবাও খেয়ে চলে এসেছে, বাবাও খেয়ে চলে এসেছে, রিয়া টুকাও খেয়ে চলে এসেছে।
হুম,
তো কেমন খাওয়া দাওয়া কেমন হলো?
ভালোই হয়েছে, রান্না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রান্না বান্না খুব সুন্দর হয়েছে। ইয়ে করেছে বললাম না, রান্না করলে রান্না সুন্দর হবে,
এটা বন্ধ করো, ওই যে ইয়ে মিক্সির ওটা।
রান্না ভালো হবে তো বললাম না হেভি।
কিন্তু মানে মাংস দিয়েছে, আমি বললাম তো শ্রাদ্ধ বাড়িতে মাছ দেয়, কিন্তু মাংস।
মাংস
হ্যাঁ আমি বলছি ভাত ডাল চিপস পটল চিংড়ি, না সরি এঁচোড় চিংড়ি, তারপরে হচ্ছে আমরা কি হিন্দুরা কি মাছ দিই তো, ওদের মাংস, তারপরে চাটনি মিষ্টি দই পাঁপড় এসব,
ওগুলো তো করে, হ্যাঁ তারপর খেলে তো একদিন একদিন খাওয়াটা
কিন্তু মাংসটা কেন দিল?
করে, ওদের মধ্যে করে
কিন্তু না আমি এর আগে ভিডিও একজন দেখেছিলাম যে শ্রাদ্ধ বাড়িতে মাংস দিয়েছে।
মাংস ডাল চাটনি, মিষ্টি দেয়নি তো বাবা, মিষ্টি দেওয়া সহ্য কর, বোতল নিয়ে গেছে বাবা।
হ্যাঁ মিষ্টি
আবার সে বাবা করে খেতে বাড়ির সামনে তো, আমার সামনে বাড়ি, নিমন্ত্রণ আবার সে বাবার জন্য ঠান্ডা ফ্রিজে বোতল দেওয়া, বোতল আনিস নাকি?
খুব সব সব ভালোই খাওয়া দাওয়া করেছে।
বাহ ভালো হয়েছে, ভালোই খাওয়া দাওয়া করে
আরিফ কালকে বলছিল হচ্ছে এঁচোড়গুলো ওখানে রাখা ছিল, ওদের গাছের এঁচোড়গুলো।
কাজে কাকিমা কাজে লাগিয়েছে, ভালো হয়েছে।
ও কালকে বলছিল যে হচ্ছে এই যে এগুলো গাছের এঁচোড়গুলো লাগাবো।
যার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছে আর ইয়ে আসলো না কাকি,
এখন রুবি এসছে।
বিয়ে করে আসলো, কি করছিস বাড়িতে?
দেখো ডিম ভাজা হয়ে গেল, ভাতটা খেয়ে নিয়ে একা একা ভাত খেতে হবে আজকে। ওরা কেউ তো ভাত খাবে না, তার জন্য আমি একা একা ভাত খাবো। দেখো তো বাসন দিয়ে দিয়েছো,
এত বাসন হয়েছে কেন?
হ্যাঁ
কি মেয়ে, এত বাসন কেন? আমাকে আমরা রান্না করিনি।
আরে মানে এইসব সকালে মাঝে মাঝে সে বাসন ছিল না বলো, ভাতগুলো সব ফ্রিজে ঢুকে দাও, রাত্রে ভাতে হয়ে যাবে। প্রচুর ভাত হ্যাঁ, তাহলে বাদল থেকে যে কটা ভাত খাবে হয়ে যাবে সবার।
রাত্রিবেলা বারোদোল যাবো, কে কত খাবে তারপরে এসে আবার।
আজকে আমরা দেখো সবাই মিলে বারোদোলে যাচ্ছি। আবার আজকেই এবছরের মতন আজকেই বারোদোল শেষ হয়ে যাচ্ছে, তার জন্য পূজা বললো মা চলো একটু ঘুরে আসি। কালকেই বলেছিল মা কালকে তো সকাল সকাল ডিউটিতে যাবো, তাই কালকে একটুখানি বারোদোলে যাবো। আমি বলছি ঠিক আছে যাস, সকাল সকাল বারোদোলে যাবো, বারোদোলে যাবো, তার সকাল সকাল ডিউটিতে যাস, সকাল চলে গেছে বলে ও 7:30টার মধ্যে বাড়ি চলে এসছে। বলছিল 7:30 আসবো, 7:30 বেশি একটু দেরি হয়েছিল, তাই বাড়ি এসে আমরা ও আবার একটুখানি চেঞ্জ মেঞ্জ করলো, ড্রেস মেস করে নিয়ে তারপর একটু রেডি হলো, হয়েই আমরা বেরিয়ে গেছি। কেবল বেরিয়ে গেলাম, বেরিয়ে এখন তো দেখো 8টা 20 বাজে, এখন আমরা চলে এসেছি। আর পিয়ারাও এসেছে, পিয়ারা আগে চলে এসেছে। এখন পিয়াদের খুঁজে বেড়াচ্ছি কোথায় আছে কোথায় আছে, চারিদিকে খুঁজে বেড়াচ্ছি কোথায় আছে ওরা, খুঁজে আর পাচ্ছি না। তারপরে যদি ভেতরে যেয়ে দেখি দাঁড়িয়ে আছে, তখন ওরা আবার খুব শরীরটা খারাপ করছিলো। আর আজকে যে বারোদোলে কী ভিড় কী ভিড়, কালকে যেহেতু বারোদোল শেষ হয়ে যাবে তার জন্য আজকে প্রচুর ভিড় বারোদোলে, সে গেট দিয়ে ঢুকতে পারছি না জানো না, এতটাই বারোদোলের ভেতরটায় ভিড়। এই জায়গাতে সাইডে পেছনটা, এটা পেছনটা বলে দেখো ফাঁকা আছে, আর আসল জায়গাটা যে কী ভিড়, আসল গেট দিয়ে ঢোকার ক্ষমতা নেই, এতটাই ভিড়, চেপটে গেছি একদম আজকে, এতটাই ভিড় হয়েছে। আমরা এই 3-4 বার বারোদোলে আসলাম, কিন্তু আজকের মতন ভিড় আমি কোনোদিন দেখিনি যে আজকে এতটাই ভিড় হয়েছে। তারপর তোমরা হলো ওইদিকে রিয়াকে আর পূজাকে নিয়ে তো আমি যাচ্ছি, আমরা তিনজনাই গেছি, আর পিয়া আগে চলে এসেছে। আজ মিন্টু বাড়িতে আছে বলে পিয়া বললো মা আমি 7টা বাজে, বললো মা আমি কী করবো, তোমাদের বাড়ি যাবো না কোন যাবো না, তো বেলায় ঘুরগা একটুখানি, এখানে এসে বসতে হবে, বাচ্চা আমার জ্বালাবে, মেলা তো আর শেষ হয়ে যাচ্ছে, আর মেলা পাবেও না, যা মেয়েকে নিয়ে ঘুরগা। তোমরা দেখতে পাচ্ছ কীরকম ভিড়, এতটাই ভিড় হয়েছে। তারপরে আমি বললাম যে দেখি দাঁড়িয়ে আছে, তারপরে পিয়ার তো ঘুরলো না মেলায়, ওকে মেয়েকে একটা খেলনা কিনে দিলো, বড় মিস মিমি কিনে দেওয়ার পরে ওরা বাড়ি চলে গেলো। আমি আর পূজা আর রিয়া ঘুরতে শুরু করলাম। ঘুরতে ঘুরতে এখন কী নেবা বলছে আজকে মাদার্স ডে যাও তো, রিয়া বলছে মা কী নেবা, পূজা বলছে মা কী নেবা। আমি কিচ্ছু নেবো না মনা, কিচ্ছু নেবো না। ওরা কি শোনে আমার কথা? ওরা না শোনে। একটা কাপ কিনলো, তারপর তোমার হলো একটা বয়ম কিনে দিলো। আমি একটা বয়ম কিনে দিয়ে, বড়ো বয়ম, কাচের বয়মগুলো খুব ভালো লাগে, তাই একটা কাচের বয়ম কিনে দিলো, একটা খুন্তি কিনে দিলো, টিফিন কৌটো নিলো, এসব সব নিলো। আমি তো আবার দুটো ঝুড়ি নিলাম, নিয়ে টিয়ে ঠাকুর ঘরের জন্য একটা গামলা সব কিনে কেটে নিয়ে তারপরে আমরা মেলায় ঘুরে টুরে নিয়ে তো কিছু খাইনি আজকে। আজকে আমি পূজা বলছে মা আইসক্রিম খাবো, আমি বলছি না, শুধু একটুখানি ঘুগনি খেয়েছি, আর রিয়া একটু আইসক্রিম খেয়েছে, ঘুগনি আর জাস্ট আইসক্রিম, আর কিচ্ছু খাইনি। আসার সময় মথুরা কেক আমাদের মাস্ট, মথুরা কেক আমার প্রচুর ভালো লাগে, তার জন্য আসার সময় মথুরা কেক নিয়ে, আর এর আগে জিলিপি নিয়ে না ফেলা গেছে, আজকে নিয়ে এসেছি কালকে ফেলে দিচ্ছি, প্রচুর জিলিপি ফেলা গেছে দুবার করে করে, তার জন্য এবার আমি আর জিলিপি আর আনতে বারণ করেছি। পূজা বলে তুই জিলিপি নিবি না তো? বলছে মা ঠিক আছে তাহলে কী নেবো? আরে বাবার জন্য দুটো পাঁপড় নে, পাঁপড় ভাজা ভালো খায়, বাবার জন্য দুটো পাঁপড় নে আর মথুরা কেক নিয়ে বাড়ি চল। তা মথুরা কেক নিয়ে পাঁপড় ভাজা নিয়ে আমরা বাড়ি চলে এলাম সোজা। আমরা মেলার থেকে এসে আবার এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো তোমরা জানোই আমি কিছু রান্না করিনি সকালবেলা, আজকে এই সবার নিমন্ত্রণ ছিল বলে শুধু এঁচোড় তরকারি ভাত করেছিলাম। আর এই বেলা তোমার হলো ডিম করছি। আর এই মেলার থেকে এখনই এলাম কেবল, আমরা এসেই রান্না বসিয়ে দিয়েছি। আর কি করেছি, পূজা আসলো ডিউটির থেকে, তারপর আমরা মেলায় গেলাম। পূজা আসলো 8টার সময় ডিউটির থেকে, আর আমাদের জানি 7:30টায় আসবে, আরও আসতে দেরি হয়ে গেছে, এত দূর আসবে, ছুটি হবে তাহলে তো আসবে বলো, এত দূর আসবে এসে আবার রেডি হয়েছে, যেতে যেতে আমাদের 10 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে, আমরা 10 মিনিটের মধ্যে বেরিয়ে গেছি। তারপর এদিকে দেখো এসে এই যখন আমরা গেলাম তখন আমি কি করেছি, দেখলাম পূজা আসছে না, উপরে জল খেতে এসেছিলাম। জল খেতে এসে ডিম আর আলু সিদ্ধ করে রেখে গেছি।
জল খেতে এসে আমি দেখলাম ডিমটা আলুটা সিদ্ধ করে রেখে যাই, তাহলে এসেই রান্নাটা বসিয়ে দিতে পারবো। আর আমাদের মেলাতে আসতে আসতে দেখো 10টা বেজে গেছে প্রায়, 10টা বাজেনি, 9:30টার সময় চলে এসেছি। 10টা কেন বললাম, 9:30টার মধ্যে আমরা চলে এসেছি মেলার থেকে। এদিকে এসেই তো আর ভালো না, এসেও কারেন্ট নেই। কি বলবো তোমাদের, বাড়ি এসেছি, এসে কারেন্ট নেই, অন্ধকারে ভালো লাগে বলো? আর যখন সেজেগুজে আমরা বেরোচ্ছিলাম তখনও কারেন্ট ছিল না। আমরা যখন সেজেগুজে বেরোচ্ছিলাম, বেরোবো যাচ্ছি মেলায়, তখনও কারেন্ট ছিল না। তাও রাস্তায় একটু গেলাম ওদিকে, কারেন্ট ছাড়াই আমরা গেলাম। গিয়ে আবার যখন বাড়ি ঢুকলাম, বাড়ি ঢোকার আগেই যখন আমরা মেলা থেকে টোটো উঠেছি, একটুখানি রাস্তায় এসে দেখি কারেন্ট চলে গেল। আমি বললাম ওইদিকে মনে হয় কারেন্ট গেছে, আমাদের দিকে মনে হয় কারেন্ট আছে। ও বাবা, দেখি না, সব দিকেই কারেন্ট চলে গেছে, কোনো দিকেই কারেন্ট নেই। বাড়ি এসে দেখি ওর বাবা রাস্তায় দাঁড়িয়ে আছে। এসে শুধু এখন এই বসেছিলাম, কারেন্টটা আসলো, তারপর উপরে আসলাম, এসে ডিমগুলো ছাড়িয়ে ডিমটা ভেজে এই ঝোলটাকে বসালাম। ঝোল করবো না, মাখা মাখা করবো আর কি, বেশি ঝোল রাখবো না। আর এখানে কালকে আর রুটি করেছিলাম দুটো, আরও একটুখানি মাখা আছে, কিন্তু অত রুটি আজকে কেউ খাবে না, আমি রুটি খাবো না। কেন বলো তো, আজ দুপুরবেলা ভাত করেছিলাম, সে ভাত রয়েছে, আজকে অনেকটা ভাত আছে, সে ভাতটা ফ্রিজে ঢুকানো ছিল। সকালবেলা তো আমরা জানি না, আর আমাদের বাড়িতে কেউ যেতে চায় না কোনো বাড়িতে নেমন্তন্ন হলে, আর যাবে কি না যাবে ঠিক ছিল না। তার জন্য আমি দেখলাম যাবে কি না যাবে ঠিক নেই, তাহলে এক কাজ করি, রান্নাটা করে রাখি, যে যা যাবে না যায় রাত্রিবেলা খেয়ে নেবো। তার জন্য তোমারও রান্নাটা করে রেখে দিয়েছিলাম। আর আমাদের বারোদোলে যাওয়াটা যে ঠিক ছিল না, আমরা হঠাৎ চলে গেলাম বারোদোলে আজকে। তার জন্য দেখলাম রুটি আছে, দুটো রুটি রিয়াকে করে দেবো, আটা মাখা আছে, দুটো রুটি রিয়াকে করে দেবো, আর আমাদের জন্য যা ভাত আছে আমাদের তিনজনের হয়ে যাবে, ওর বাবা আর আমার পূজার তিনজনের হয়ে যাবে। দেখো কত ভাত আজকে, এই ভাতে অনেক। এই জন্য তরকারিটাও বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। তাই ডিমের ঝোলটা একটু লঙ্কা চিড়েই করবো আজকে, লঙ্কা চিড়ে চিড়ে নিয়েছি। আর পেঁয়াজটাও একটু ওই গেটার দিয়ে গেট করে, পেঁয়াজ রসুন গেটার দিয়ে গেট করে নিয়েছি, গেটার দিয়ে গেট করে নিয়ে তারপরে ডিমের ঝোলটা আজ রান্না করছি। আবার ঝোল ফেলে ফেলছি, ঝোল তো না, কারণ কাশি কষা কষা আর কি। আলু সিদ্ধ হয়ে যাচ্ছে, একটু কষাবো, অল্প করে জল দেবো। পিয়াও গিয়েছিল, পিয়া সন্ধ্যাবেলা আগে গিয়েছিলো, বললো মা আমি যাই তুমি আসো। তা বলছে মা আমার শরীরটা খুব খারাপ করছে, হঠাৎ করে পেটে ব্যথা করছে, আমি আর বাদলে আমি আর থাকবো না, তোমরা ঘোরো, আমি বাড়ি চলে যাই। বলে ও চলে আসলো বাড়ি, আমরা ঘুরলাম, ঘুরে টুরে এই বাড়ি এলাম। আর বারোদোলে অনেক দোকান উঠে গেছে, ভেতরে সামনে আছে, ভেতরে অনেক দোকানই প্রায় দোকানই উঠে গেছে। কালকে বারোদোল শেষ হয়ে যাবে, আজকে আমরা বারোদোলেই আর আজ তো যাবো না, এবছরের মতন আজকে বারোদোল আমাদের মেলা শেষ আজকে।
আর আমরা যাবো না। দেখো ঘেমে, তোমরা শুধু দেখো, দেখো কিরকম ঘেমে জল পড়ছে, দেখেছো? দেখো এই গরমে আমি ঘামে আমি গলার হার আমার না পরে চলে গেছিলাম। পূজা আবার দুটো গলার হার ছিল গলায়, ও আবার খুলে আমাকে একটা পরিয়ে দিল, একটা ও পরলো। দেখো কিরকম ঘাম পড়ছে ঘেমে। দেখো এত গরমে রান্না করা রাত্রেবেলা সম্ভব বলো? তার মধ্যে আমি মেলায় গেছি, মেলা থেকে এসে খুব কষ্ট হয়ে যায়। দুটো ভাত বসিয়ে দিয়ে বাইরে বসি, ঠিক আছে, আজ বাইরে তো বসতে পারছি না এত গরমে, তার জন্য তোমার হলো এই এখানেই রান্নাটা, তরকারি রান্না করলে না সরা যায় না, বসে থাকতে হয়। পূজা তো বাইরে বসে আছে, রিয়া আছে নিচে আছে, রিয়া জামা প্যান্ট এখনও ছাড়েনি। বললাম না কারেন্ট ছিল না, আমি কারেন্ট ছিল না, তার মধ্যে কোনোরকম জামা কাপড়গুলো ছেড়ে নাইটি পরে উপরে এসেছি, তারপরে কারেন্ট আসলো, তারপর রান্না বসালাম। এবার আবার খাওয়া দাওয়া সেরে নেবো। বাইরে ভাবছি বাইরে বসেই খাবো, এই গরমের মধ্যে উপরে বসে খেতে পারবো না জীবন হচ্ছে ভেতরে, যে এত গরম লাগছে। রাত্রেবেলা দেখো খাওয়া দাওয়া করে, রান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি নিচে। এবার আমরা শুয়ে পড়বো, রাত হয়েছে, ওষুধগুলো খাই এক এক করে, প্রচুর ওষুধ। আজকে যেহেতু রবিবার, আর আজকে আবার অনেকটা ওষুধ বাড়তি, রবিবার একটা ওষুধ বাড়তি খাই, তার জন্য ভিটামিন ডিটা বাড়তি খাই বলে দেখো এখন একটা ওষুধ বাড়তি খাবো। এত ওষুধ খাবো এখন, খেয়ে দিয়ে তারপরে রিয়ার আবার চুলটা বেঁধে দেবো। পূজাটা পূজাই বাঁধবে আজকে, পাচ্ছি না আমি, রাত হয়ে গেছে, শুয়ে পড়বো। রাত হচ্ছে কী করে বুঝতেই পারছি না রাত হচ্ছে কী করে। তো বন্ধুরা এখন আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তার জন্য বন্ধুরা আজকের মতন ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।